আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আসলে আমরা এখানে রেস্ট নিচ্ছি, এই বড় ভাই কালো রোডে মনে হয় গাড়ি চালায়, এ এসে আমাদেরকে দেখলো, আসলে আমাদের প্রতিষ্ঠান থেকে একটা গাড়ি নিছে। ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি এই গাড়িটা কতদিন আগে নিছেন আমাদের কাছ থেকে? এই গাড়িটা আপনার তিন মাসের মতো হবে।
এই তিন মাসের মতন হবে
কেমন চলতেছে আপনার এই গাড়ি?
মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই চলতেছে। এর আগে কি করতেন আপনি?
এর আগেও গাড়ি ছিল আমার, এর আগেও গাড়ি ছিল, এর আগেও রিতা এন্টারপ্রাইজ থেকে।
এর আগেও গাড়ি ছিল, কতদিন কিনছিলেন এর আগে? ও, এর আগে আমাদের কাছ থেকে নিয়েছিলেন। তা আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে আপনার কেমন লাগতেছে আর কেমন চলে, এটা একটু জানতে চাই আপনার কাছে।
ঘটনা হচ্ছে চায়না গাড়ি রিতা এন্টারপ্রাইজই বগুড়ার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি বিক্রি করে।
হুম,
এর আগে আমি গাড়ি নিছি, একটা গাড়ি নিছি, নেওয়ার পরে এক বছর চালে আবার বিক্রি করে আবার একটা নতুন নিছি। তো মোটামুটি আমার কাছে ভালোই চলতেছে, ভালোই চলতেছে।
মোটামুটি ভালো চলতেছে মনে করেন। আসলে আমরা জানতে চাচ্ছি এই যে হঠাৎ করে আপনাদের সাথে আমাদের দেখা, এটা কখনো কি আপনি আশা করছিলেন?
জি না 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 না, আমি এটা এটা এইভাবে কোনো কোনোদিন কল্পনা করিনি যে ভাই ভাই এর সাথে দেখা হবে।
ভাইদের সাথে দেখা এটা কখনো কল্পনাও করেন নাই।
না না,
বুঝতে পারছি। আপনার কাছে আমাদের প্রতিষ্ঠান থেকে যারা গাড়ি নিছে এবং যারা নিতে চায়, নতুন যারা নিতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের কোম্পানি সম্পর্কে কিছু একটা বলেন।
হুম, রিতা এন্টারপ্রাইজ হচ্ছে বগুড়ার মধ্যে আমার জানা মতে এরা আপনার সব যত গাড়ি আছে ট্রলি গাড়িতে শুরু করে সব চায়না গাড়ি এরা ইম্পোর্ট করে, এটুকু আমি জানি। কিন্তু বাইরে অনেক বাংলা গাড়িও বিক্রি করে একই সেম দেখতে। আমি বললে বিশ্বাসী না। আমি রিতা এন্টারপ্রাইজ থেকে এর আগে গাড়ি কিনছি, কেনার পরে ভালোবাসি থেকে আবার কিনতেছি, কিনে নিয়ে আসছি। তারপরে আমার যে গাড়ি কিনবো কি দুই চারটে নিয়ে, আমি কিন্তু এক্সট্রা দুই তিনটে নিয়েও আসছি গাড়ি, তো আমার অবশ্য ভালো দেখেই তো নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি। হুম হুম
তো যারা আমি যারা নতুন অটো কিনতে যাচ্ছে, নতুন ইজি বাইক কিনতে যাচ্ছে, তারা যেন রিতা এন্টারপ্রাইজ এন্টারপ্রাইজ থেকে কিনে, এটাই আমার আশা।
হ্যাঁ, বুঝতে পারছি, ভালো,
ভালো গাড়ি, গাড়ি ভালোবাসি থেকে তো আমি বলতেছি যে আপনি আমার টাকা দিচ্ছেন যে আপনি ভালো কিছু বলা লাগে।
ঠিক আছে। আসলে আমার কোম্পানির পক্ষ থেকে না আপনাকে একটা গেঞ্জি উপহার দিচ্ছি, এই গেঞ্জিটা একটু খুলে আপনি একটু গায়ে দেন মনে করেন।
আর সমস্যা নেই, পড়বো না, সমস্যা নেই এখন।
হ্যাঁ, তাহলে এই বেলে ধরেন একটু, যেহেতু গরম, এছাড়া একটু ধরেন মনে করেন। আপনি কি কখনো বুঝতে পারছিলেন যে এরকম আসে আপনাকে আমরা একটা গেঞ্জি দেবো?
না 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 না, আমি
হ্যাঁ, কখনো ইয়ে করেননি? আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।